মসজিদ হলো মুসলমানদের দলবদ্ধভাবে নামাজ পড়ার জন্য একটি নির্মিত ধর্মীয় স্থাপনার নাম। যে সকল ইমারত বা স্থাপনায় মুসলমানেরা একত্র হয়ে প্রত্যাহিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন তাকে মসজিদ বলে। আবার যেসব বড় বড় মসজিদে নিয়মিত নামাজ আদায়ের সাথে সাথে শুক্রবারে জুমার নামাজ আদায় করা হয় এবং অন্যান্য ইসলামিক কার্যাবলী সম্পাদিত হয়ে থাকে তাদেরকে জামে মসজিদ বলা হয়।
আসসালামু আলাইকুম, al-আমান বাহেলা খাতুন মসজিদ থেকে স্বাগত জানাচ্ছি আমি সোহেল রানা। আজকে আমি আপনাদেরকে এই মসজিদটা ঘুরে দেখাবো এবং সেই সাথে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এখানে আপনি কীভাবে আসবেন এবং এবং আপনাদের কখন আসতে হবে এবং কি পরিমাণ টাকা কস্ট হতে পারে, সব কিছু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আশা করি ধৈর্য ধরে পুরো ভিডিও দেখবেন।
সিরাজগঞ্জ শহর থেকে বিশ কিলোমিটার দূরে বেলকুচি পৌরসভায় অবস্থিত al-আমান বাহেলা খাতুন জামে মসজিদ। সিরাজগঞ্জের বেলকুচিতে প্রায় বিশ কোটি টাকা ব্যয়ে সদ্য নির্মিত মসজিদটি দেশ জুড়ে বহু মানুষের দৃষ্টি কেড়েছে। অনেকে ধারণা করেছেন নির্মাণশৈলীর দিক থেকে এটি দেশের অন্যতম সেরা একটি মসজিদ। সিরাজগঞ্জ শহর থেকে বিশ কিলোমিটার দূরে বেলকুচি পৌরসভা এলাকায় সাত নং ওয়ার্ডের মুকুন্দগাতি মহল্লায় সিরাজগঞ্জ এনায়েতপুর সড়কের পশ্চিম পাশে পৌরসভা কার্যালয়ের পাশে আড়াই বিঘা জমির উপর একত্রিশ হাজার স্কোয়ার ফিটে নির্মিত হয়েছে al-আমান বাহেলা খাতুন জামে মসজিদটি। এই মসজিদটি নির্মাণে ব্যয় হয়েছে টোটাল বিশ কোটি টাকা। রহমত গ্রুপের প্রয়াত চেয়ারম্যান শিল্পপতি মোহাম্মদ আলী দুই হাজার বারো সালে তিনি al-আমান বাহেলা খাতুন জামে মসজিদটি ভিত্তি স্থাপন করেন। নিজস্ব অর্থায়নে ছেলে আমানুল্লাহ সরকার ও মা বাহেলা খাতুনের নামে al-আমান বাহেলা খাতুন জামে মসজিদ কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু করা হয়। নয়নবিরাম দ্বিতল এই মসজিদের উপর বিশাল আকৃতির একটি গম্বুজের পাশাপাশি ছোট ছোট আরও আটটি গম্বুজ রয়েছে। মসজিদটির দুই পাশে রয়েছে এগারো তলা সমতুল্য একশো দশ ফিট উচ্চতার মিনার। মসজিদের ভেতরে মার্বেল পাথর ও গ্রানাইট পাথর দিয়ে মোড়ানো দৃষ্টিনন্দন নয়নাভিরাম কারুকাজ নজর কেড়েছে দর্শনার্থী ও মুসল্লিদের। মসজিদের চারপাশে রয়েছে সাদা রঙের পিলার, সুউচ্চ জানালা ও সাদাটে টাইলস। চত্বরে পরিকল্পিতভাবে লাগানো হয়েছে সবুজ ঘাস, সব মিলে যেন অনন্য সৌন্দর্য ছড়িয়ে দেয় চারিদিকে।